আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। মুআজ্জাজ হাজিরিন, বগুড়া জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত কর্তৃক আয়োজিত পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আজকের এই পবিত্র রহমাতুল্লিল আলামিন কনফারেন্সে আপনারা আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? জোরে কোন খুশি না বেজার? ঈদে মিলাদুন্নবীর মধ্যে তিনটা শব্দ আছে, জোরে কোন কয়টা? এক নম্বর হলো ঈদ, ঈদ অর্থ হলো আনন্দ, ঈদ অর্থ খুশি, ঈদ অর্থ ইংরেজিতে বলে ফেস্টিভ্যাল। দুই নম্বর হলো মিলাদ, মিলাদ শব্দটি মিফালের ওজনে ইসমে জরফের সিগা। ইসমে জরফ আবার দুই ধরনের, একটা হলো জরফে জামান আর একটা হচ্ছে জরফে মাকান। সম্মানিত হাজিরিন, মিলাদ শব্দটি হলো ইসমে জরফে জামানের সিগা, এর অর্থ হলো জন্ম সময়, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের কারণে, এ পৃথিবীতে শুভাগমনের কারণে খুশি প্রকাশ করা, আনন্দ প্রকাশ করার নাম হলো ঈদে মিলাদুন্নবী। আওয়াজ করে কোন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, ঈদে মিলাদুন্নবীতে যদি খরচ করেন, অর্থ দেন, এই মাহফিলে যদি শরীক থাকেন, এ দুনিয়ার মধ্যে দুইটা মাদ্রাসা করতে পারেন, তিনটা মসজিদ করতে পারেন, বাড়ি ঘর ধন সম্পদ সব কিছুর থেকে নবীজির এই মিলাদ মাহফিলের সময় আপনার কাছে আল্লাহর দরবারে বেশি দামি হয়ে যাবে। যেরকম আল্লাহু আকবার। সূরা ইউনূস খোলেন, 58 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। ইয়াজমাউন, তোমার যত আমল জমা করা আছে সকল আমলের থেকে ঈদে মিলাদুন্নবীতে নবীর জন্য খুশি হওয়াটা ওইটা সবচাইতে বেশি বড় আমল হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আজকে সারা বাংলাদেশের মধ্যে একদল মানুষ তারা মাজার ভাঙতেছে, আওয়াজ খুলে কোন কথা ঠিক না বা ঠিক? সম্মানিত হাজরিন, তারা মন্দির পাহারা দেয়, তারা দুর্গা পূজার মধ্যে ভলান্টিয়ার হওয়ার জন্য উৎসাহ প্রকাশ করে, আর একদিকে মাজার ভাঙ্গে। জিজ্ঞেস করা হলো, তোমরা মাজার কেন ভাঙ্গো? তখন তারা বলল, মাজারে শিরক হয়। আমি বলবো, মন্দিরে কি নামাজ পড়ে নাকি? আওয়াজ করে কোন কথা ঠিক না বা ঠিক? মন্দিরের মধ্যেও শিরক হয়, কিন্তু যার ধর্ম সে পালন করবে। অসাম্প্রদায়িক বাংলাদেশে যদি মন্দির থাকতে পারে, মাজারও থাকবে। তবে হ্যাঁ, কোনো মাজারে শিরক চলবে না, বিদআত চলবে না, গান বাজনা ঢোল আউল বাউল ফাউলের কোনো জায়গা হবে না। আওয়াজ করে কোন কথা ঠিক না বা ঠিক? আল্লাহর হাবিব বলেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা ফাইন তাযাক্কারুল মাউত ওয়া ফি riwayatin উখরা ফাইন তাযাক্কারুল আখিরা। তোমরা কবর জিয়ারত করবে, দুইটা ফজিলত, একটা হলো কবর জিয়ারত করলে তোমাদের মৃত্যুর কথা মনে হবে, আর দুই নম্বর হলো আখিরাতের কথা মনে হবে। এজন্য নবীজির নির্দেশ, আমরা কবরে জিয়ারত করতে রাজি আছি না নাই?
সাধারণ মানুষের হয় কবর, আর আল্লাহর ওলিরা যেখানে শুয়ে থাকে ওইটা হলো জিয়ারতগাহ, তার মানে ওইটা হলো মাজার। মাজার অর্থ হলো জিয়ারতের স্থান। যখন আল্লাহু আকবার। এই দেশের মধ্যে অনেক বেদাতি মাজার আছে, আমরা মানি, কিন্তু তোমাদের কত বড় সাহস হলো এদেশের মধ্যে মানুষের টিকিকে মুছে ফেলে মাথায় টুপি দিয়েছেন যিনি, লুঙ্গি যিনি দিয়েছেন ধুতি খুলে, সেই শাহজালাল রহমতুল্লাহ আলাইহের যিনি যোগ্য উত্তরসূরি শাহপরান রহমতুল্লাহ আলাইহের মাজারে যারা হামলা করেছে, যারা বিশৃঙ্খলা করেছে, ওরা এই যুগের শ্রেষ্ঠ জঙ্গি। আওয়াজ করে কোন কথা ঠিক না ঠিক? সম্মানিত হাজরিন, আজকের এই রাহমাতাল লিল আলামিন কনফারেন্স থেকে বলতে চাই, জীবনে যতদিন পর্যন্ত নিঃশ্বাস থাকবে নবীজির কদম মুবারকে থাকতে রাজি আছেন যারা, দুই হাত তুলে দেখান তারা লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমি সকলের কাছে দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।